যাও তুমি বলো, আমার দোকানে সব কিছু পাওয়া যায়।
তাই?
হ্যাঁ,
ওয়াও, দেখো আমাদের আরাধ্যা ধাবা বানিয়েছে।
এখন আমার চিংড়ি মাছের পকোড়া বানার জন্য সমস্ত কিছু নিয়ে নিয়েছি।
ওয়াও দিদি, দেখতে কত ইয়ামি মনে। আরে আরাধ্যা, কি করছো তুমি?
আমি ফুল তুলছি।
তাই? আজকে তো তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে গো।
আজকে তো আমি নতুন দোকান খুলেছি, তাই জন্য নতুন দোকানে পুজো দেব, তাই জন্য আমি ফুল তুলছি।
তাই?
হুম,
আচ্ছা, নতুন ধাবা খুলেছো, নাও তাহলে আমিও তোমাকে কতগুলো ফুল তুলে দিই।
ঠিক আছে।
এই নাও, এই দেখো কি সুন্দর জবা ফুল হয়েছে, এটাও তোলো।
হ্যাঁ তুলছি। অনেক ফুল হয়েছে, চলো এবার আমার দোকানটাকে সাজানো যাক।
চলো দেখি আরাধ্যা কেমন ধাবা বানিয়েছে।
চলো। এই দেখো গো আমাদের দোকান।
আরে এটা তোমাদের ধাবা?
হ্যাঁ
কিন্তু তোমাদের ধাবাটা তো দেখছি একদমই ফাঁকা, কোনো কিছু সাজানো নেই। তোমার দোকানে তো মনে হচ্ছে কাস্টমারই আসবে না।
ঠিক আছে গো, আমি এই দোকানটাকে এক্ষুনি সাজিয়ে দিচ্ছি।
হ্যাঁ চলো, আমিও সাজাবো তোমাকে, আমিও হেল্প করবো সাজাতে, ঠিক আছে?
চলো চলো।
আর সব তোমার পুতুল ভাইয়েরা কোথায় গো?
ওরা সবাই বাড়িতে।
ও, আর তুমি দোকানে এসেছো?
হুম,
ঠিক আছে চলো আমরা এবার দোকানটাকে সাজাই। হ্যাঁ, এখন আমাদের আরাধ্যা তার ধাবাটাকে সুন্দর করে সাজাচ্ছে। এই যে ফুলের টপ টপও এনেছে, তাই তো? না এগুলো দাও।
এখানে দেব,
হ্যাঁ এখানে দাও।
এখানে দিলাম, এখানে দিয়েছি। সুন্দর লাগছে না?
হ্যাঁ সুন্দর লাগছে।
আর এই ছোট গাছটা
পাথর দিতে হবে তো, কারণ এখানটা একটু পাথর দিলে খুব সুন্দর লাগবে। দাঁড়াও দাঁড়াও, আমি পাথরের ব্যাগটা নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
এখানে এখন আমাদের পাথর ঢালা হচ্ছে। দেখো তোমাদের আজকে আরাধ্যার এই ধাবাটাকে এত সুন্দর করে দেবো না যে সবাই ছুটে ছুটে আসবে আরাধ্যার ধাবাতে খাওয়ার জন্য। আচ্ছা আরাধ্যা, তোমার এই ধাবাতে কি কি মেনু থাকবে?
আমাদের এই ধাবাতে চাইনিজ থেকে শুরু করে দেশি খাবারও পাওয়া যায়।
তাই? চাইনিজ থেকে শুরু করে দেশীয় খাবারও পাওয়া যাবে?
হ্যাঁ। হুম,
বাহ, তাহলে তো মনে হচ্ছে আরাধ্যা পুরো কোটিপতি হয়ে যাবে এই দোকান চালিয়ে নাকি? কিছু খাবার, এই দেখো দোকানে, তোমার দোকানের জন্য কিছু খাবার দাবারও এনেছি।
ঢালি।
হ্যাঁ ঢালো, ঢেলে এখানে সব দোকানের মধ্যে ঝুলিয়ে ঝুলিয়ে দিতে হবে, তাই তো আরাধ্যা?
হুম,
নাও সুন্দর করে ঝুলিয়ে ঝুলিয়ে দাও, তাহলে দেখবে তোমার দোকানে অনেক বেচা কেনা হবে, বুঝলে তো?
এটা মলা
এটা হজমোলা। আর কি কি পাওয়া যায় আরাধ্যার দোকানে? এখানে কি ইয়াম্মি ভুজিয়াও পাওয়া যায়, তারপরে আম পাচাক, জেমসও পাওয়া যায়।
গেম গেম।
আচ্ছা, যারা যারা আরাধ্যার দোকানে আসতে চাও, ধাবাতে আসতে চাও, প্লিজ এসে পড়ো। আসবে সবাই?
হ্যাঁ বন্ধুরা, আমার এই ধাবাতে যারা যারা খেতে চাও তারা জলদি করে চলে আসো।
সবাইকে বলো আসতে। হ্যাঁ, তারা জলদি করে চলে আসো। এখানে ক্যান্ডি আমাদের ঝোলানো হচ্ছে। আর এই যে ধাবার মধ্যে থাকবে হেরিকেন, কারণ এটা দেশীয় ধাবা, তাই তো?
হ্যাঁ
কি কাজ করতে করতে জল তেষ্টা পেয়ে গেল নাকি তোমার?
হ্যাঁ, এইটা লাগাবে না,
হ্যাঁ, এটাও লাগিয়ে দাও। এইটা এখানটায় দিয়ে দেবো।
আঠা লাগাতে হবে। দাঁড়াও, আমার ধাবাতে আমি এখন চেয়ার টেবিল বিছিয়ে দিচ্ছি।
হ্যাঁ, যারা যারা এই চেয়ার টেবিলে বসতে চাও চলে এসো, তাই তো?
হ্যাঁ, তাড়াতাড়ি করে চলে আসো।
এইভাবে বসবে।
হ্যাঁ,
কি সুন্দর লাগছে এখন আস্তে আস্তে দেখো। এখন আমাদের এই বাসনপত্রগুলো দিতে হবে এর মধ্যে, যেগুলোতে রান্না হবে আর কি ধাবাতে। আমাদের আরাধ্যার ধাবাতে আজকে কি রান্না হবে? সব কিছু রান্না হবে।
সব কিছু
হ্যাঁ, নতুন ধাবা বলে কথা। আর এখানে দেখো চেয়ার আছে, এই চেয়ারগুলো আমরা পেতে, ও মা, আমাদের ধাবা থেকে তো সব খাবার দাবারগুলো পড়ে যাচ্ছে, মনে হচ্ছে আমাদের ধাবায় খাবার দাবার বেশি এনে ফেলেছি আমরা।
খুলে গেছে,
এই এই এই
আবার ঘুরে যাচ্ছে।
এইবার এই বড়রা এই সাইডে বসবে আর ছোটরা ওই সাইডে বসবে। দেখেছো, বসারও ফুল ব্যবস্থা আছে আমাদের এখানে। দাঁড়াও, আমরা সুন্দর করে যে চলে যাবে খাটিয়া।
কাটিয়া।
দেশি ধাবায় খাটিয়া থাকবে না, এটা কি হয় কখনো?
বন্ধুরা, আমি এখন আমার নতুন ধাবায় বাসনপত্র সাজিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এখন আমরা ওহ, আর এইটা তো খালি পড়ে যাচ্ছে, এটার ব্যবস্থা পরে করছি। এখন আরাধ্যা কি সুন্দর করে দেখো ধাবার মধ্যে বাসনও এনে ফেলেছে। এই বাসনেই সব রান্না বান্না হবে। আর আমাদের এই নতুন উনুনে বানানো হবে। এই উনুনটা হচ্ছে আরাধ্যার দিদা বানিয়েছে, তাই না আরাধ্যা?
হ্যাঁ,
যে আরাধ্যার ধাবাতে ডিমও পাওয়া যাবে, এখানে ডিমটা থাক। আর এই যে ম্যাগিটা রাখো।
যারা যারা ম্যাগি খেতে যাবে তাদেরকে আমি ম্যাগি করে দেবো।
হ্যাঁ, যারা যারা ম্যাগি খেতে চাইবে তাদের জন্য ম্যাগি আছে।
হ্যাঁ, ম্যাগিগুলো সাজিয়ে নেব
হ্যাঁ
এরকম করে সুন্দর করে সাজিয়ে।
হ্যাঁ, খাবার দাবারগুলো সব সামনে রাখতে হবে, তাহলে যারা যারা আসবে অর্ডার দেবে আর তুমি ঝটপট করে বানিয়ে দিতে পারবে।
হ্যাঁ
তো দেখো আমাদের আরাধ্যার ধাবা একদম রেডি রান্না করার জন্য। এবার আমরা খরিদ্দারের আশায় বসে থাকবো, ঠিক আছে? দেখি কেউ আসে কিনা। আয়ুষ্মান, প্রথম অর্ডারটা তুমিই দাও।
হ্যাঁ,
কি অর্ডার দেবে দিদিকে, কি বানিয়ে দেবে বলো?
ম্যাগি।
ম্যাগি? আচ্ছা, কত তো ম্যাগির দাম কত এক প্লেট?
10 টাকা।
এক প্লেট ম্যাগির দাম 10 টাকা? ভালোই তো, 5 টাকা প্যাকেট আর বানাতে 5 টাকা, 10 টাকা। বাহ, দারুণ তো। আচ্ছা তুমি তাহলে বসো, তোমাকে ম্যাগি পরে করে দেওয়া হবে, ঠিক আছে?
আমি কাটিয়ার মধ্যে বসি।
শুধু মশলা ম্যাগি খাবে নাকি একদম প্লেন ম্যাগি খাবে?
পেলেন পেলে।
প্লেন ম্যাগি? ঠিক আছে, এখন আমরা ম্যাগি বানাবো।
আর আমি জানো এই চেয়ারটাতে বসবো, তাই আমি এখানে চেয়ার রেখেছি।
ওরে বাবা, ওই চেয়ারটাতে তুমি বসতে পারবে?
আর আমি দুনিয়ার সব থেকে ছোট খাটিয়ার মধ্যে বসি।
দুনিয়ার সব থেকে ছোট খাটিয়ায় ও বসবে, ভেঙে যাবে না তো?
না, ভাঙবে না।
না, ভাঙবে না। এই তো,
কি খেতে যাও তুমি বলো, আমার দোকানে সব কিছু পাওয়া যায়।
তাই?
হ্যাঁ,
ওয়াও, দেখো আমাদের আরাধ্যা ধাবা বানিয়েছে। দিদি দিদি, আমাদের ধাবাতে আজকে আমাদেরকে কি রান্না করে খাওয়াবে তুমি?
আজকে আমি তোদের জন্য বানাবো একটা স্পেশাল আইটেম। ওই তোরা তো কাঁটা খেতে পারিস না, তাই জন্য আমি আজকে বানাবো চিংড়ি মাছের পকোড়া।
ওয়াও, চিংড়ি মাছের পকোড়া আমাকে দেবে তো?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে সবাইকে আমরা আজকে চিংড়ি মাছের পকোড়া করে খাওয়াবো আরাধ্যার এই ধাবাতে। ওকে?
হ্যাঁ,
আয়ুষের ম্যাগি ক্যান্সেল।
আমি এখন আমার চিংড়ি মাছের পকোড়া বানার জন্য সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তো চলো দেখিয়ে নিই আজকে আমি কিভাবে চিংড়ি মাছের পকোড়া বানাই।
হ্যাঁ চলো, আজকে আমরা বন্ধুদেরকে শেখাবো যে কি করে আমরা চিংড়ি মাছের পকোড়া বানাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে, প্রথমেই চিংড়ি মাছগুলো আমাদের আদা রসুনের পেস্ট এই যে এখানে রাখা রয়েছে, এগুলো দিয়ে মাখতে হবে ভালো করে, ঠিক আছে?
হ্যাঁ, দিতে হবে
হ্যাঁ, প্রথমে নুন দাও, ব্যাস। এবার আদা রসুনের পেস্ট দাও, এই যে আদা রসুন রয়েছে এখানে।
সবটা।
না, সবটা না, অল্প, ব্যাস ব্যাস, আর না। এখানে লেবু আছে, লেবুটা চিপে দাও, লেবুর রস দিতে হবে, আর একটু দিতে হবে সয়া সস। আর দিতে হবে না লেবুর রস, তাহলে টক হয়ে যাবে বেশি। এখন আমরা দেবো এর মধ্যে সয়া সস, ঠিক আছে?
সস। হ্যাঁ,
সয়া সসটা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প দিতে।
তাই জন্য মা দিয়ে দিচ্ছে।
আমি মাপ করে দিচ্ছি, আরাধ্যা দেবে। নাও, দাও, দিয়ে দাও, ঢেলে দাও। বাহ, দারুণ। এবার এবার ভালো করে এটাকে মাখো।
বাহ, দারুণ। ভালো করে মাখতে হবে।
হ্যাঁ, এই দেখো আরাধ্যা কি করে মাখছে। এটা মেখে আমরা কিছুক্ষণ রেখে দেব।
হ্যাঁ,
চলো ততক্ষণে আমরা উনুনটা জ্বালিয়ে কড়াইটা তাপ দিয়ে নিই। এখানে আমরা একটা ডিমকেও সুন্দর করে একটুখানি নুন দিয়ে ফেটিয়ে নেব, কারণ আমরা এই চিংড়ি মাছের পকোড়াগুলো, হ্যাঁ হ্যাঁ তুমি করবে নাও।
আমি করব, আমি করি।
আরাধ্যা আজকে রান্না করতে ভীষণ এক্সাইটেড।
কারণ এই চিংড়ি মাছের পকোড়া আরাধ্যা খুব ভালো খায়, তাই না আরাধ্যা? তো টেস্টি লাগে না?
হ্যাঁ, অনেক ইয়াম্মি লাগে।
না না, আমি উনুনটাকে ধরাবো?
ধরাও।
ঠিক আছে আরাধ্যা, আমরা উনুন জ্বালিয়ে দিয়েছি। এটা আমাদের নতুন উনুন, দেখো কি সুন্দর ধরছে। নাও, আমাদের চিংড়ি মাছ তো অনেকক্ষণ হলো মেখে রেখেছো, এবার আমাদের এটাকে কোট করার পালা, ঠিক আছে?
হ্যাঁ,
নাও, প্রথমে ওই যে ময়দা রাখা রয়েছে, ময়দার মধ্যে ভালো করে এটাকে ময়দা মাখিয়ে নাও। হ্যাঁ, দেখে না বন্ধুরা কি করে মাখাতে হয়। তারপরে এটা ডিমের মধ্যে দেবে আর চামচ দিয়ে তুলবে। দাও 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 দাও, ব্যাস। দাঁড়াও, নাও নাও, তুলে এবার ওই যে এখানে আছে বিস্কুটের গুঁড়ো।
বিস্কুটের গুঁড়ো,
হ্যাঁ,
বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে মেখে দিই।
দেখি হয়েছে হয়েছে। হ্যাঁ ব্যাস, এটা হয়ে গেল। এখন আমরা এটা রেখে দিচ্ছি এখানে। এখন এমন করে আমাদের সবকটা চিংড়ি মাছ বানিয়ে নিতে হবে।
হ্যাঁ,
চলো দাও, আমি হেল্প করছি আরাধ্যাকে।
আবার নিবি।
আয়ুষ খাবে তো?
হ্যাঁ, এই উনুনটা বারবার নিভে যাচ্ছে।
নিবেই তো যাচ্ছে, নতুন উনুন তো, নতুন ধাবায় নতুন উনুন। আরাধ্যা এখন মনোযোগ সহকারে কাজ করছে, দেখে তো মনে হচ্ছে খুবই ইয়াম্মি হবে খেতে। তাই গরম হয়ে গেছে, এখন আমরা তেল দিয়ে দিচ্ছি এখানে, ডুবো তেলে ভাজতে হবে।
আর আমার আঙুলের অবস্থা দেখো না, আমার
আরাধ্যা এখানে সবকটা বানালো, বাহ ভালোই হয়েছে কিন্তু কোটিং। এখন শুধু এগুলোকে ভাজার পালা, ভাজলেই আমাদের চিংড়ি মাছের পকোড়া রেডি।
রেডি।
আর এদিকে আমাদের উনুনটা ভীষণ ডিস্টার্ব করছে, তেলটা আরেকটু গরম হলেই হবে। আরাধ্যার তো উনুনের জন্য বোরিং লাগছে না আরাধ্যা? আরাধ্যার ভাইয়েরাও এখানে বসে রয়েছে, ভাই বোনেরা খাওয়ার জন্য, আর আমরাও এখানে বসে রয়েছি প্রায় 3-4 জন।
চারজন, বাবা, মা, আমি আর ভাই।
কে কে আছে? তা এইটা কি ললিপপ খাচ্ছে?
দিদির দোকান থেকে দিদিকে বলেছি টাকা 10 টাকা দিয়ে একটা ললিপপ দিতে, তাই দিয়েছে।
আচ্ছা, তো দোকান থেকে এই ললিপপটা নিল, তো টাকা দিয়েছে?
হ্যাঁ,
কোথা টাকা দেয়নি তো। বাবা, ভাইকে বাঁচানোর জন্য মিথ্যে কথা।
এটা তো আমার দিদি, এটা তো আমার দিদি, এটা তো আমার দিদির দোকান, তাই দিদি আমাকে।
দিদির দোকান খেয়ে সব খালি করে দেবে ও আজকের মধ্যে।
এখানে দেখো আমাদের প্রথম চিংড়ি মাছের ফ্রাইটা হচ্ছে, একটু ধোয়া ধোয়া হচ্ছে। আরেকটা দিয়ে দিই। ইয়ে ও বাবা, আবার তো ফোটে। ওয়াও, দেখো কি সুন্দর কালারও চলে এসছে।
আর ইয়াম্মিও লাগছে।
ইয়ামি লাগছে না?
হ্যাঁ, অনেক ইয়াম্মি লাগছে।
হ্যাঁ, আরাধ্যা এই গরম তেলে দিতে একটু ভয় পাচ্ছে, তাই আমরাই দিচ্ছি।
পরেরটা আমি দেবো। মা যখনই বললাম আমি দেবো।
ঠিক আছে। ওয়াও, দেখো দুটো হয়ে গেল, কি সুন্দর।
কাগজ
ওয়াও দিদি, দেখতে কত ইয়ামি মনে হচ্ছে। আমাদের একটা পকোড়া দেখছি কি সুন্দর লাল হয়ে গেছে, এটাকে আমরা নামিয়ে নিচ্ছি এখন। ওয়াও, ফার্স্ট, এটা ফার্স্ট হয়েছে।
এই দেখো এখনো হচ্ছে।
এখন আরেকটা, এবার বাদ বাকি আরো একটা দিয়ে দেবো এর মধ্যে।
আহ, কি সুন্দর লাগছে দেখতে।
সুন্দর লাগছে না?
হ্যাঁ,
আরাধ্যার তো মনে হচ্ছে এক্ষুনি খেতে ইচ্ছে করছে।
মনে হচ্ছে কড়ার মধ্যে হাত দিয়ে খেয়ে নি এক্ষুনি।
এখন আমাদের আরো একটি হয়ে গেছে।
আর আমি এখন আমার দোকান থেকে এইটা খাচ্ছি।
নিজেদের দোকানের খাবার নিজেরাই খেয়ে শেষ করে দিচ্ছে, কাস্টমারদের কি দিবে?
কাস্টমারদের জন্য রেখেছি এই যে।
এখন আমাদের আরো একটা চলে যাচ্ছে। এইভাবে করে আমরা সব কটা বানিয়ে নেব, ঠিক আছে?
কাস্টমারের জন্য প্যাকেট লাগবে, আমরা যেন কাস্টমারের জন্য।
এটা আমাদের লাস্ট চিংড়ি মাছের পকোড়া আমরা নামিয়ে দিলাম।
এটা দেখতে অনেক ইয়াম্মি লাগছে।
এই দেখো সব কটা কমপ্লিট।
অনেক ইয়াম্মি লাগছে এটা দেখে।
এখানে আমরা এখন সস দিয়ে দিচ্ছি।
সস।
এবার আরাধ্যা নাও। আরাধ্যা আরাধ্যার পিসিকে খাওয়াতে যাচ্ছে। আরাধ্যার পিসি ছাদে এসছে, যাও যাও। আরাধ্যার পিসি খেয়ে বলুক কেমন হয়েছে।
হ্যাঁ, খুব টেস্টি হয়েছে।
খুব টেস্টি হয়েছে। আরাধ্যার দোকানে আরাধ্যা বানিয়েছে,
এবার আরাধ্যাও একটু টেস্ট।
ভালো হয়েছে।
ইয়াম্মি। হ্যাঁ, অনেক ইয়াম্মি হয়েছে।
বাহ। তো আমাদের আরাধ্যার বানানো চিংড়ি মাছের পকোড়া খুব টেস্টি হয়েছে, সবাই খেয়ে বললো। আরাধ্যা রিভিউ পেয়ে গেছে। চলো চলো দোকানে ফিরে যাই আমরা।
এটা খুব টেস্টি হয়েছে, তোমরাও বাড়িতে বানিয়ে খেও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। Tata, bye bye.
tata.